আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে পাউরুটি দিয়ে খুবই মজার একটি dessert recipe শেয়ার করব। একদম হাতের কাছে থাকা উপকরণেই তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক, এই মজাদার লোভনীয় নরম তুলতুলে dessert রেসিপিটি শেয়ার করি। এই ডেজার্টটা এত বেশি মজা যে মুখে দিলে একদম সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। তো এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। তো পাউরুটির সাইডে যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে ফেলে দিব। তো এরকম করে আমি সবগুলো পাউরুটিকে কেটে নিয়েছি। তো এটাকে এক পাশে রেখে দিব। আর এখন চুলায় একটা প্যান বসিয়ে নিব। প্যানটা এখন আমি চুলায় বসাইনি, এটাকে আগে কাস্টার্ড পাউডারের সাথে দুধটা মিক্স করে তারপর চুলায় বসাতে হবে। তো দুই কাপ পরিমাণে দুধের সাথে দুই চা চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এখানে কাস্টার্ড পাউডার অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো সব কিছু খুব ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে চিনি। চিনিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, টেস্ট বাইট অনুযায়ী। তো সব কিছু খুব ভালো মতো মিশিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। এখন চুলায় বসিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিতে হবে। যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া, এটা কিন্তু ঘন হতে একদমই কম সময় লাগে। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর মতো ঘন হয়ে যাবে। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা ডিশ নিয়ে নিব, যে ডিশের মধ্যে আমি এই ডেজার্টটা বানাবো। তো প্রথমে দুইটা পাউরুটি স্লাইস দিয়ে দিচ্ছি, আর তারপর একটা পাউরুটিকে কেটে তারপর বসিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে আমরা যে কাস্টার্ড পাউডার আর দুধের মিক্সারটা বানিয়েছি সেটা দিয়ে দিব। এটাকে আমি পুরো পাউরুটিটা কভার হয়ে যাওয়া পর্যন্ত দিতে থাকবো। একদম মোটা বা পাতলা লেয়ার দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট কভার হয়ে গেলেই তারপর আমি উপর দিয়ে আরও একটা পাউরুটি স্লাইস দিয়ে দিচ্ছি, আর তারপর উপর দিয়ে বাকি কাস্টার্ড পাউডারের মিক্সারটা দিয়ে দিব। তো সব সাইডে খুব ভালো মতো দিয়ে দেওয়ার পর এখন আমি উপরে দেওয়ার জন্য একটা মিক্সার বানাবো। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে মেয়োনিজ, এক চা চামচ দিয়ে নিব কনডেন্স মিল্ক। এখন দিয়ে দিচ্ছি এখানে পানি ছাড়ানো টক দই দুই চা চামচ পরিমাণে, চার চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এতে করে ফ্লেভার ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লেবুর রস। তো সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। একটা হুইস্ক দিয়ে মিশাবো, তাহলে দেখবেন যে খুবই স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। যারা ডায়েট করেন তারা কিন্তু চাইলে এই ধরনের মেয়োনিজ বানিয়ে সালাদের সাথে খেতে পারেন, তাহলে কিন্তু একটা হেলদি dessert বা হেলদি সালাদ হয়ে যাবে। তো এখন এই মেয়োনিজটাকে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি ডেজার্টটার। একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো স্প্রেড করে দেওয়ার পর এরকম একটা ফিনিশিং আসতে পেরেছে। এখন উপর ডেকোরেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি lemon zest and orange zest. তো তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টার মধ্যে মোটামুটি খুব ভালো মতোই সেট হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি এসব মেয়োনিজ, কনডেন্স মিল্ক না থাকে তাহলে কিন্তু চাইলে হুইপ ক্রিম দিয়েও এই কাজটা করতে পারেন। তবে এভাবে করলেও কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। তো দুই ঘন্টা পর এখন আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। খেতেও কিন্তু অসাধারণ ছিল, মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে। বাচ্চারা বড়রা সবাই খুব বেশি পছন্দ করবে। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে তো খুবই মজা লাগে খেতে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।